নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে কিচেনে বেশিক্ষণ থেকে রান্নাবান্না করতে আমাদের কারোরই ভালো লাগছে না, তাই আজকে আপনাদের দুটো আইডিয়া দেব, যেটা শুধু ডাল ভাত রান্না করে আর সাইড ডিশ হিসাবে যদি এই দুটোর যে কোনো একটা থাকে তাহলেই কিন্তু এক থালা ভাত সবার খাওয়া হয়ে যাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে আমি কুমড়ো ফুলের দারুণ সুস্বাদু মুচমুচে বড়া তৈরি করব। তার জন্য এখানে কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। কুমড়ো ফুলগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার এই কুমড়ো ফুলের থেকে ছোট্ট একটা জিনিস খালি বাদ দিয়ে দিতে হবে, সেটা কি আমি দেখিয়ে দিই। দেখুন, এই ফুলের মধ্যে একটা এই ছোট্ট জিনিস থাকে ভেতরে, এটাকেই শুধু আমি বাদ দিয়ে দেব। এই যে দেখুন, আর এই ডাটাটা অল্প রেখে এইটুকু রেখে দিলাম, কেননা এটা ভাজতে সুবিধা হবে। এই যে এইভাবে খালি পরিষ্কার করে নেওয়া। তাহলে আমি এইভাবে সব কটা কুমড়ো ফুল পরিষ্কার করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত কুমড়ো ফুলগুলোকে দেখুন পরিষ্কার করে নিয়েছি, মানে যেগুলো ছাড়ানোর কথা ছিল সেগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে আমি একটু এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। আমি যেভাবে করি সেই প্রসেসটাই আপনাদের বলছি। এটা না ভাজতেও সুবিধা হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। এই যে এই ধরনের করে নিয়েছি এইভাবে। তাহলে আমি সব কটা ফুল তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কুমড়ো ফুলগুলো সব ভাজ করে রেডি করে রেখে দিয়েছি। আর এবার এগুলো ভাজার জন্য একটা ব্যাটার দরকার, সেটা তৈরি করব। সেজন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা 1 কাপ। আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়েই করতে পারেন। এই চালটা আমার হাতের কাছে ছিল, আমি তাই এই গোবিন্দভোগ চালটাই বেটে নিয়েছি। বা ঘরে যদি আপনাদের চালের গুঁড়ো থাকে সেটা দিয়েও কিন্তু করা যেতে পারে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, এইভাবেই তৈরি করতে হবে। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে প্যান গরম করে ফিরে আসছি। এবার কুমড়ো ফুলের বড়াগুলো ভাজবো, সেজন্য প্যানের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই ফুলটা খুব ভালো করে ডিপ করে নিচ্ছি।
এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই যে ডাটাগুলো অল্প একটু রাখতে বলেছিলাম, এগুলো রাখলে সুবিধা এটাই, এটা ধরেই কিন্তু সুন্দর পরিবেশন করা যায় আর দেখতেও খুব ভালো লাগে। প্রথম ব্যাচের কুমড়ো ফুলগুলো ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের কুমড়ো ফুলের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিচ্ছি। এবার দ্বিতীয় রান্নাটা করব, তার জন্য এখানে পাট শাক কুচিয়ে নিয়েছি। পাট শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এক চামচ এখানে গ্রেট করা আদা আছে আর 4টে কাঁচা লঙ্কা চপ করা আছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। যদি কর্নফ্লাওয়ার না থাকে, চালের গুঁড়ো থাকে, আপনারা কিন্তু সেটাও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এটা মাখতে গিয়ে কোনো রকম জলের ব্যবহার করবেন না, কেননা পাতা থেকেই জল বেরোবে, তাই দিয়েই সুন্দরভাবে মাখা হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই বড়াটাকে দারুণ ক্রিস্পি বানানোর জন্য আমি একটা সিক্রেট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দুরকমভাবে এটা ক্রিস্পি বানানো যায়। আমি যেটা দিচ্ছি সেটা হলো হাফ কাপ সুজি। এই সুজিটা দিলে দারুণ ক্রিস্পি হয়, খেতেও কিন্তু ভালো লাগে। মেখে নিচ্ছি। আর কেউ যদি সুজি দিতে না চান, কারো যদি হয়তো সুজিতে অসুবিধা আছে, তাহলে এখানে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হলো মুসুরির ডাল গুঁড়ো করে নিয়ে, মানে ভিজিয়ে নিয়ে নয়, কিন্তু শুকনোটাই ভালো করে গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগবে। সুজিটা ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে 4-5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার পাট শাকের বড়াগুলো তৈরি করব, সেজন্য প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের পাট শাকের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে বাদ বাকি সব কটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ডাল ভাতের সাথে এই দুটোর যে কোনো একটা তৈরি করে দিলেই কিন্তু একবেলার খাওয়া খুব সুন্দরভাবে হয়ে যাবে। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।